আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শুরুতেই এখানে যাদের জন্য এই অনুষ্ঠানের আয়োজন তাদেরকে বিশেষ অভিনন্দন জানিয়ে শুরু করতে চাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি সিনাপসের যারা উদ্যোক্তা তাদের জন্য আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য, আর ধন্যবাদ উপস্থিত সবাইকে। আসসালামু আলাইকুম। আসলে এইখানে আমি যারাই এখন পাশ করেছেন তাদেরকে একটা জিনিস বলবো যে আপনাদের, আমি জানি না আপনারা জানেন কিনা, আপনাদের সবচেয়ে বড় সম্পদ এখন আপনাদের হাতে কি, যে সম্পদ আমাদের কাছে নাই।
ভাইয়া এখন এইগুলা বক্তব্য, তারপরে হ্যাঁ, ও ব্যানারের বক্তব্যের পরে সোহেল মোমিন স্যারের বক্তব্য, তারপর
তোমরা কেউ বলতে পারো কি তোমাদের সবচেয়ে বড় সম্পদ?
ও দিয়ে দিব, তারপর বক্তব্য।
হ্যাঁ, সময়। সময় তোমাদের এই যে ইয়তটা, সেটা হলো তোমাদের সবচেয়ে বড় সম্পদ। আমাকে যদি বলা হয় এখন পৃথিবীতে সবচেয়ে
হ্যাঁ, মোহাম্মদুল্লাহ,
বেশি কোন জিনিসটা পেলে আমি
এরপর হচ্ছে যে 1 2 3 FCPS ভাইয়া FCPS এই দুজন নাই না?
সবচেয়ে বেশি খুশি হব, সবচেয়ে বেশি কৃতজ্ঞ থাকব, আল্লাহ তাআলা যদি চাইলেই দিতেন, সেরকম যদি কিছু আমাকে দিতে, আমাকে চাইতে বলা হতো, আমি চাইতাম তোমাদের বয়সটা।
ডাকবো? আর
ওই বয়সে যদি ফিরে, তোমাদের বয়সটা যদি আমি ফিরে পেতাম, তাহলে জীবনে কিছু একটা করতে পারতাম, চিন্তা করতে পারতাম, ভাবতে পারতাম, কাজ করতে পারতাম।
উনি হচ্ছে এমডি কার্ডিওলজি পাশ করেছেন, উনি হচ্ছে এমএস
তোমরা নিশ্চয়ই সবাই জানো, বিশেষ করে যারা মুসলিম, যে আমরা মৃত্যুর পর আল্লাহ আমাদেরকে আসল সওয়াব জল শুরু হওয়ার আগে কয়েকটা প্রশ্ন করবেন। তার মাঝে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, তোমাদেরকে আমি অফুরন্ত যৌবন দিয়েছি, তোমরা সেটা কিভাবে ব্যয় করেছ? এটা এত বড় সম্পদ, এর চাইতে বড় সম্পদ নাই। অবশ্যই আমাদের সেই সময়টায় যদি আমরা সুস্থ থাকতে পারি, কাজেই তোমাদের সবাই সুস্থতা কামনা করে আমি একটু কথা বলতে চাই তোমাদের কাছে। উপদেশ শুনতে আসলে কারো ভালো লাগে না, সেই জন্য ডায়াসে দাঁড়িয়ে উপদেশ সবসময় আমাদের বয়সের কারণে যেখানেই কথা বলতে চাই শুধু উপদেশ এসে যায়, উপদেশ শুনতে কিন্তু কেউই পছন্দ করে না। আমার মনে হয় কি, এই যে তোমরা আজকে যেখানে এসে দাঁড়িয়েছ, এইখানে আসার জন্য অবশ্যই আমি বলবো সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো, যেটা আমার সবচেয়ে বেশি জরুরি এবং যেটার জন্য আমরা এখানে যে কোনো সাফল্যে পৌঁছতে পারি, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের দয়া। তারপর হলো আমাদের কর্মনিষ্ঠতা। তোমরা যে অসম্ভব পরিশ্রম করেছো, দিন নাই রাত নাই খাওয়া নাই ঘুম নাই, সব কিছু বিসর্জন দিয়ে এইখানে এসেছো, সেটা একটা বিশাল তোমাদের অবদান। তাছাড়া কিন্তু একটা জিনিস কখনো ভুলে গেলে হবে না যে তুমি এইখানে আসার পিছনে শুধু তোমার কিন্তু কৃতিত্ব না, অনেকের ত্যাগ, অনেকের সাহায্য, অনেকের সহযোগিতা, অনেক কিছু মিলে তোমরা এখানে আসতে সমর্থ হয়েছো। যেমন তার মধ্যে সিনাপস একটা, সেটা কিন্তু খুবই ক্ষুদ্র। আমি সিনাপসের লোকজনকে ছোট করতে চাচ্ছি না, কিন্তু তোমাদের ব্যক্তিগত জীবনের কথা চিন্তা করে মনে তোমাদেরকে জাস্ট স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, সেইখানে কিন্তু সিনাপস অনেক বড় অনুষ্ঠান করতে পারে, সেলিব্রেট করতে পারে, কিন্তু সেটা তোমার মা কিন্তু করতে পারেন না। কিন্তু তার সবচেয়ে বড় অবদান বাবা মার। তোমাদের যারা বিবাহিত মেয়ে, তাদের হাজব্যান্ডের সাপোর্ট না পেলে কিন্তু কখনো কোনো মেয়ে সাফল্য অর্জন করতে পারে না। আমি কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি, আমি আজকে এইখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, প্রথম আমার বাবার সিদ্ধান্ত, বাবা মার সিদ্ধান্ত যে আমাকে লেখাপড়া শিখাবেন, ডাক্তার বানাবেন। তারপরে পরবর্তী জীবনে আমার কর্মজীবনে, বিশেষ করে আমার তো ফার্স্ট তোমাদের মতো যখন FCPS পার্ট 1 পড়ি তখন আমার বিয়ে হয়, কাজে বাকি জীবন পুরোটাই আমি আমার হাজব্যান্ডের অসম্ভব রকম সাপোর্ট পেয়েছি, যার জন্য আজকে এখানে এসে কথা বলার মতো সুযোগ আমার হয়েছে। কাজেই তোমাদেরও কিন্তু তোমাদের হাজব্যান্ডের অসম্ভব ত্যাগ, তোমাদের যাদের সন্তানরা আছে, আমি জানি যারা প্রফেশনাল মেয়েরা লেখাপড়া করে, তারা তাদের বাচ্চারা কিন্তু বিভিন্নভাবে সাংঘাতিকভাবে ডিপ্রাইভড হয়। ওদের ত্যাগটা কিন্তু, ওদের কাছে আমরা সাংঘাতিকভাবে কৃতজ্ঞ হওয়া উচিত। আমার এখনও মনে পড়ে আমার ছেলে, আমি যখন বরিশাল মেডিকেলে অ্যাসোসিয়েট প্রফেসর, আমার ছেলে আমাকে বলল, মা তুমি কালকে ছুটি নেবে। আমি যে কেন ছুটি নিব? বলে আমি যখন ক্লাসে কি বলে টিফিন ব্রেকে বের হব, তখন তুমি পানি দিয়ে আমার হাতটা ধোয়া দিবে। কারণ প্রতিদিন দেখে মায়েরা সাথে যায় বাচ্চাদের, বাচ্চারা টিফিন খাওয়ার সময় হাত নোংরা করে মায়েরা হাত ধুয়ে দেয়। সেই ছোট মনে ওইটা মনে হয়েছে যে আমার মাকে আমি, আমার মাই কাছ পেলে, ওইটা তার জন্য ওই সময় সবচেয়ে বড় জিনিস ছিল। আমাকে ও যখন স্কুলে পড়ে, 5-6-এ পড়বে, আমাকে বলল, মা আমার জীবনে সবচেয়ে বড় দিন কোনটা হবে জানো? আমি বলছি কোনটা? যেদিন তুমি ডাক্তার না হয়ে তুমি হাউস ওয়াইফ হয়ে যাবে, সেই দিনটা আমার জীবনে হবে সবচেয়ে বড় দিন। কাজেই কি পরিমাণ ছেলে মেয়েরা ছেলে মেয়েরা আমাদেরকে মিস করে, কতটুকু দায়িত্ব আমরা অবহেলা করে এই প্রফেশনের জন্য করি। আমরা সবসময় প্রফেশনের জন্য অনেক বেশি, আমার মনে হয় আমরা মেয়েরা একটু বেশি কেরিয়ারিস্টিক হয়ে যায়। আমার নিজেকে এখন খুব রিগ্রেট হয়, মনে হয় ওই সময় ফেরত যেতে পারলে আমি বাচ্চাগুলোর আরেকটু কেয়ার নিতাম। তোমাদের এখনও সময় আছে, কিন্তু তোমরা বাচ্চাদেরকে কখনো অবহেলা করবে না। অনেক বড় আমার হওয়ার দরকার চাইতে আমার বাচ্চা, আমার ফ্যামিলি আমার জন্য অনেক বড়, এটা কিন্তু কখনো যেন আমরা ভুলে না যাই। আরেকটা জিনিস আমি বলি যে আমাদের কিন্তু আমি ঢাকা মেডিকেলে বলতাম যে আমার অনেক এফিশিয়েন্ট, অনেক স্কিলফুল ডাক্তারের দরকার নেই, আমার একজন সিনসিয়ার ডাক্তারের দরকার, যার রুগীদের প্রতি মায়া আছে, রুগীদের ভালো মন্দ নিয়ে যে চিন্তা করে। এখন মানুষে বলে যে ডাক্তাররা কসাই হয়ে যাচ্ছে, আমি এই সমস্ত কথা ডাক্তার হিসেবে আমরা কেউই বিশ্বাস করি না। তবে এইটা ঠিক যে আমরা অনেক সময় কেমন একটা আমি বলবো কি, আসলে একটা প্রতিযোগিতা আমাদের মাঝে, আমাদের যে টাকার অনেক দরকার বলে আমরা টাকা ইনকাম করি তা কিন্তু না। আরেকজনে অনেক টাকা ইনকাম করছে, আমাকেও এরকম ইনকাম করতে হবে, কেমন যেন একটা ও এতগুলো রুগী দেখছে, আমি কেন কম রুগী দেখছি, বেশি রুগী দেখতে হবে। এইটা কিন্তু আমাদের নিজেদের জন্য খুবই ক্ষতিকর। কি জন্য? ওই টাকাটা কিন্তু কখনো আমরা ভোগ করতে পারি না, এমনকি আমরা না, আমাদের সন্তানেরাও ভোগ করতে পারে না। আমরা যদি মনে করি যে আমাদের সন্তানের জন্য অনেক টাকা রেখে যাব, ওরা করবেটা কি? ওরা নিজেদের প্রফেশনে ডেভেলপ হবে না। কাজে ওইটা চিন্তা না করে আমাদের যেন, আমরা যেন একটু এথিক্যাল প্র্যাকটিস করি, আমরা যেন নিজেরা যা করি সেই কাজটা দিকে একবার পিছ ফিরে তাকাই, নিজেকে নিজে যেন একটু অ্যানালাইসিস করি। আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলবো, তোমরা বললেই বলবে যে ম্যাডাম তো এখন বিএমআরসির চেয়ারম্যান, সেই জন্য গবেষণার কথা বলছেন। আমি আসলে সেই জন্য বলছি না, তোমরা, আমি জানি অনেকেই হয়তো আমার অনেক ভালো ভালো গবেষণা তোমরা করো, কিন্তু গবেষণাটা কিন্তু অসম্ভব একটা আনন্দের জিনিস, অসম্ভব তৃপ্তি পাওয়ার জিনিস। একবার যদি এটার মধ্যে ঢুকো, দেখবে যে এই যে আমরা সারা রাত পর্যন্ত, রাত 10টা 11টা 12টা কেউ 2টা পর্যন্ত দোকানে বসে থাকি, তার চাইতে রাতে বসে বসে টেবিলে বসে বসে গবেষণা করলে ওই গবেষণার ফলটা যখন তোমার হাতে আসবে, সেই তৃপ্তিটা, সেই আনন্দটা কিন্তু অপরিসীম। তোমরা তো এটার জন্য তো তোমাদের আলাদা করে কিছু করতে হবে না, প্রতিদিন যা করছো তার মাঝেই ছোটোখাটো জিনিস যেগুলো তোমাদের চোখে আছে সেটা একটা ছোট একটা কিছু নিয়ে গবেষণা করো, দেখবে যে আনন্দ পাবে এবং তাতে করে দেশের এবং দশের অনেক উপকারও হবে। আমরা সবসময় বলি আমরা মানবতার জন্য কাজ করছি। আমরা যদি একটা ছোট গবেষণা করি, আমরা কিন্তু সেই গবেষণার কারণে অনেক মানুষের উপকার করতে পারবো। আগে আমি ভাবতাম আমি ক্লিনিশিয়ান এবং I am blessed that I am a clinician. আর আমি ক্লিনিশিয়ান করে অনেক রুগীর উপকার করছি। এখন আমার কিন্তু মনে হয় কি জানো, জীবনের শেষে এসে যে পাবলিক হেলথ যদি আমি করতাম তাহলে আমার আরও অনেক বেশি কিছু করার ছিল। আমার ক্লিনিক্যাল কাজে আমি কয়েকটা রুগীকে, যেমন আমি প্রফেসর সায়েবা আক্তার, আমি কিছু রুগী দেখেছি জীবনভর, এখনও দেখছি, আর কিছু সেই রুগীদের উপকার করেছি, আর কিছু ছাত্রছাত্রীকে পড়িয়েছি যারা এখন চিকিৎসা করছে, সেটা আমার সদকায়ে জারিয়ার মতো, তারাও উপকার করছে। কিন্তু পাবলিক হেলথ পার্সপেক্টিভে আমরা যদি দেশের জন্য, পাবলিকের জন্য কিছু একটা, সেটা সিস্টেম ডেভেলপমেন্ট হোক বা কোনো একটা কিছু হোক, সেটা কিন্তু অনেক বেশি মানুষের উপকার করার সুযোগ আছে। কাজে কেউ যদি পাবলিক হেলথে কেরিয়ার করতে চাও বা সুযোগ, অনেক সময় হয়তো আমাদের ক্লিনিক্যালি করতে গিয়ে বাধা পাচ্ছি, Gynae তে যেমন হাজার হাজার ডাক্তার তৈরি হয়ে গেছে কিন্তু পোস্ট নেই। আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলবো, তোমরা প্রফেশন সিলেকশন করার সময় আগে আমরা আমাদের যেটা ভালো লাগতো সেটা করতাম, এখন কিন্তু এই জিনিসটা করো না, ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে। আমার Gynae র ডাক্তারদেরকে দেখি অনেক ডিগ্রি, 2-3টা ডিগ্রি নিয়ে বসে আছে, পোস্ট নাই। কাজে তোমরা এখন প্রফেশন চুজ করার সময় এটা খেয়াল রাখবে যে কোন জায়গায় মানুষ আমাদের দেশের জন্য কোন সাবজেক্টের ডাক্তারের দরকার, সেইটা চুজ করা তোমার নিজের জন্য ভালো, দেশের জন্য ভালো, সেই জিনিসটাও কিন্তু খেয়াল রাখবে। যাই হোক, আমি অনেক বেশি অ্যাডভাইস দিচ্ছি, এত অ্যাডভাইসের দরকার নাই। তোমরা সবাই ভালো থাকো, আর আমি তোমাদের জন্য দোয়া করি, প্রথম দোয়া করি তোমরা সবাই যেন সুস্থ থাকো। তোমাদের যেই কেরিয়ার নিয়ে তোমরা এগুচ্ছ সেখানে যেন অনেক সফলতা অর্জন করতে পারো। আর সবার কাছে দোয়া চাই আমি যেন সুস্থ থাকি, আমার পরিবারের সবাই যেন সুস্থ থাকে। সুস্থ আমি যদি থাকি, মানুষের জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন মানুষের জন্য কিছু করে যেতে পারি, এই দোয়াটা সবাই করবে। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।